আসসালামু আলাইকুম প্রিয় hsc 2025 batch, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের প্রস্তুতিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই ভিডিওতে খুব শর্টকাটে তোমাদের hsc 2025 সালের শিক্ষার্থীদের জন্য কিছু নির্দেশনা, যেই নির্দেশনাগুলো না জানলেই নয়, সেই নির্দেশনাগুলো নিয়ে একটু কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। খুব অল্প সময়ের মধ্যে তোমাদের এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে যে অবশ্যই তোমরা প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল, স্কেল, প্রয়োজনীয় জিনিসপত্র আজকে রাতেই প্রস্তুত রাখবে। আজকে রাতের মধ্যেই তোমরা যা কিছু আছে, যাবতীয় কিছু আছে, সবগুলোই তোমরা প্রস্তুত রাখো, যেন কালকে তোমাদের এই বিষয় নিয়ে কোনো টেনশন করতে হয় না। বাসা থেকে এমন সময় বেরোবে যেন পরীক্ষার হলে 30 মিনিট আগেই তোমরা পৌঁছে যাও, ঠিক আছে? সময়ের কোনো হেরফের করা যাবে না, সময় নিয়ে কোনো ভেজাল করা যাবে না, পরীক্ষা নিয়ে কোনো প্রকার টেনশন করবে না। দেখো একটা বিষয় যে এর আগে তোমরা 2 বছরে যা পড়েছ তাই আসবে, তা থেকেই তোমাকে অ্যান্সার করতে হবে। এখন অযথা যেটাকে তোমরা বলো আজাইরা টেনশন, আজাইরা টেনশনটা করা যাবে না, ঠিক আছে? তো 2 বছরে যা করেছো, যা পড়েছো, তার থেকেই তোমার এই পরীক্ষায় আসবে, তার থেকেই অ্যান্সার করতে হবে। সো এখন তোমাকে কোনো টেনশন করা যাবে না। ঠান্ডা মাথায় তোমার উত্তরপত্রে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে, চিল করতে হবে, ঠিক আছে? পরীক্ষার হলে একটু চিল মুডে থাকতে হবে। এরপরে দেখো যে তোমার ঠান্ডা মাথায় প্রশ্নগুলো পড়া উচিত কেন? ঠান্ডা মাথায় প্রশ্ন পড়বে, এতে তোমার যেন কোনো ঝামেলা না হয় প্রশ্ন বুঝতে। প্রশ্নটা খুব ভালোভাবে পড়বে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রশ্ন পড়বে। দেখো পুরো প্রশ্ন ভালোভাবে বুঝবে, বোঝার চেষ্টা করবে। না বুঝে তোমার অ্যান্সার করলে পরবর্তীতে দেখবে যে অ্যান্সারে গিয়ে তোমার প্রশ্নের সাথে কোনো মিল পাচ্ছ না। সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, যেটাই হোক না কেন তোমার বুঝে বুঝে সব প্রশ্নের উত্তরগুলো দিতে হবে, ঠিক আছে? প্রশ্ন আগে বুঝতে হবে। প্রশ্ন ভালোভাবে না পড়লে জানা উত্তরও ভুল করে দিয়ে আসতে পারো। আত্মবিশ্বাস রাখবে যে যা পড়েছ সেখান থেকেই প্রশ্ন আসবে, সেগুলো তুমি পারবে, ঠিক আছে? পরীক্ষায় কোনো প্রকার অসৎ উপায় অবলম্বন করা যাবে না। তোমরা অনেকেই নকল করে, সো তোমরা করো কিনা জানি না। প্রশ্নে তোমার নকল করার দরকার নেই, যা পারো তাই দিবা। তোমাদের দেখবা যে নকল করলেও কোনো এক দিক দিয়ে গিয়ে তুমি সেই নকলটার কারণে তোমার রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে, তুমি নিজেও টের পাচ্ছ না। আবার দেখো যে তোমার অন্যের দেখে লিখবে না, অন্যের দেখে লেখার কোনো তোমার ইচ্ছাও করবে না, কারণ অন্যেরটা দেখলে নিজের সঠিক উত্তরটাকেও অনেক সময় ভুল মনে হয় এবং নিজের প্রতি আত্মবিশ্বাস কমে যায়।
পরীক্ষার কক্ষে থাকা স্যারদের ভয়ের কিছু নেই, কারণ একজন শিক্ষক সকল শিক্ষার্থীর ওই শিক্ষক এবং সকল শিক্ষার্থীর জন্যই শিক্ষক। একজন শিক্ষক কখনোই শিক্ষার্থীর ক্ষতি হোক সেটা চান না, ঠিক আছে? কোনো সমস্যা হলে কক্ষে থাকা স্যারদের সাহায্য পরামর্শ চাইবে, ঠিক আছে? কোনো প্রয়োজন হলে যে কোনো কিছু, তুমি যদি একটা সমস্যায় পড়ো সেটা তুমি না জানিয়ে লজ্জার কারণে স্যারদের তুমি বললে না, কিন্তু পরবর্তীতে দেখবে যে এই সমস্যাটা তোমার থেকেই যাচ্ছে, এই সমস্যার কারণে তোমার রেজাল্ট নাও আসতে পারে। সো এই জিনিসগুলো তোমরা একটু মাথায় রাখবে। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে তোমার কোনো টেনশন করা যাবে না। তোমাদের টেনশন করলেই দেখবা যে পরীক্ষা, যে তুমি ভালো স্টুডেন্ট তারপরেও তোমার পরীক্ষা খারাপ হবে, রেজাল্ট খারাপ আসবে। সো এই মুহূর্তে তোমার কোনো টেনশন করা যাবে না, টেনশন করলেই তোমার পরীক্ষা খারাপ হবে। সো এখন তোমার মূল বা মুখ্য বিষয় যেটা, সেটা পরীক্ষা ভালো করা, ঠিক আছে? তো সর্বশেষ তোমাদের জন্য শুভকামনা। তোমরা যারা 25 ব্যাচের শিক্ষার্থী রয়েছো, তোমরা আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের স্বনামধন্য সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে এবং তোমরা খুব ভালো কাট ফিগার করবে। সো সেই প্রত্যাশা রেখে তোমাদের সাথে আজকের এই ভিডিওটা শেষ করছি। নেক্সটে তোমাদের অ্যাডমিশন জার্নিতে সম্পূর্ণটাই Faruk Academy তোমাদের সাথে থাকবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।